নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকালের এই এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমার এপিসোড শুরু করছি। আপনারা আমার থাম্বনেলে ইতিমধ্যেই দেখেছেন যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব, যে গতকাল পশ্চিমবঙ্গে যে 6টা বিধানসভার উপনির্বাচন হলো, 6টাতেই তৃণমূল কেন জিতবে। এখন এইটা আলোচনা করতে গেলে আমি মূলত অনেক চিন্তাভাবনা করে 5টা পয়েন্টকে চিহ্নিত করেছি যে এই 5টা পয়েন্টের জন্য তৃণমূল 6টা কেন্দ্রেই জিতবে। এখন আমার এই বক্তব্যটা একটু ধৈর্য ধরে শুনবেন। যদি আপনাদের কোনো ভিন্ন মত থাকে সেটাও আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং আপনাদের কমেন্ট থেকে আমি শিখি। তো এই 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করার আগে আপনাদের শুধু একটা ছোট্ট অনুরোধ করব যে চ্যানেলটা যদি ভালো লাগে, আমার 7 মাসের ছোট্ট চ্যানেল, তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশানটা আমার আগামী দিনের ভিডিও করার শক্তি, সাহস এবং মনোবলটাকে বাড়িয়ে দেবে। এখন বিষয়টা হচ্ছে যে এই 5টা পয়েন্ট যেটা আমি চিহ্নিত করেছি তার প্রথম পয়েন্টটা আপনাদের বলি। আঞ্চলিক দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই উপনির্বাচন পর্বের শেষে তৃণমূল দলের আভ্যন্তরীণ সাংগঠনিক পরিকাঠামো আমূল পরিবর্তন করা হবে। কোন নিরিখে না নির্বাচনে যে সমস্ত অঞ্চলে তৃণমূল নেতৃত্ব সেভাবে প্রার্থীকে জেতাতে পারেনি বা মার্জিন কমেছে, তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে, দিয়ে নতুন নেতৃত্বকে বসানো হবে। এবং তৃণমূলের আর এক নেতা, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি এবং অবশ্যই বিধায়ক নারায়ণ গোস্বামী প্রকাশ্য নির্বাচনী সভায় ঘোষণা করেছেন হাড়োয়ায় গিয়ে যে যে অঞ্চলে যত বেশি লিড পাওয়া যাবে সেই অঞ্চলে তত বেশি উন্নয়ন হবে। তাহলে এর ফলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের গ্রামীণ অঞ্চলে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং শহর অঞ্চলে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পৌরসভার এবং তৃণমূলের উভয় স্তরেরই নেতৃত্ব, তারা নিজেদের চেয়ারটাকে অক্ষুণ্ণ রাখার জন্য তৃণমূলকে শুধু জেতানো নয়, তাদের মার্জিনটাকে আকাশচুম্বী করার প্রতিজ্ঞা নিয়েই গতকাল উপনির্বাচনে লড়াই করেছে। যার জন্যই বুথ জ্যাম, ছাপ্পা vote, বিরোধী এজেন্টকে না বসতে দেওয়া, বিরোধী প্রার্থীর গাড়ি ভাঙচুর করা, বিরোধী প্রার্থী বুথের কাছে আসলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া এবং একেবারে বিরোধী যারা ভোটার তাদেরকে চিহ্নিত করে এলাকা থেকে বেরোতে না দেওয়া, তাদেরকে vote দিতে না দেওয়া, এগুলো হচ্ছে সবই তার ফলশ্রুতি। এবং তৃণমূল এই কাজে একেবারে পরিষ্কারভাবে সফল হয়েছে গতকালকে নির্বাচনে।
এইটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে সর্বগ্রাসী তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সব নেব, সব দখল করব। এই নির্বাচনে তো সরকার পরিবর্তন হবে না, মুখ্যমন্ত্রী পরিবর্তন হবে না। যদি 5টা সিটেও তৃণমূল হেরে যায় বা 6টা সিটেও হেরে যায়, তাহলে কিন্তু সরকার পরিবর্তন হবে না। কিন্তু বিরোধীদের নিশ্চিহ্ন করতে হবে। তৃণমূলের এক এবং অদ্বিতীয় চিন্তাভাবনা যে সব সিটে জিততে হবে, ব্যাপক মার্জিনে জিততে হবে, বিরোধীদের নিশ্চিহ্ন করে দিতে হবে। এবং এই কারণে কিন্তু কালকে যে ভোটটা হলো, সেই ভোটটা কিন্তু হয়েছে দুটো পক্ষের মধ্যে। একটা পক্ষে ছিল বিরোধী দল, আর অপর পক্ষে ছিল শাসক দল, তার সঙ্গে ছিল পুলিশ, তার সঙ্গে ছিল প্রশাসন। পুলিশকে দিয়ে কালকে এমনও করা হয়েছে, বিরোধী এজেন্টদের আগের দিন বাড়ি থেকে তোলানো হয়েছে, বিরোধী ভোটারদের ভয় দেখানো হয়েছে অভিযোগ। এবং প্রশাসন যেভাবে কাজ করেছে ন্যাক্কারজনকভাবে, বুথের যারা প্রিজাইডিং অফিসার তারা কিন্তু ন্যাক্কারজনকভাবে শাসক দলের হয়ে কাজ করেছেন। তালড্যাংরার যিনি cpim প্রার্থী, তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন যে 17C form আগাম তাকে সই করে দিয়ে যেতে বলেছেন ওই বুথের প্রিজাইডিং অফিসার, যেখানে কিনা cpim বা বামপন্থীদের কোনো এজেন্টকে বসতে দেওয়া হয়নি। অর্থাৎ পুলিশ, প্রশাসন, শাসক দল সবাই মিলে বিরোধী পক্ষকে নিশ্চিহ্ন করার জন্য গতকাল কোমর বেঁধে নেমেছিল। এক্ষেত্রেও তারা কিন্তু সফল বলে মনে করা হচ্ছে। 3 নম্বর যেটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের উদাসীনতা। অর্থাৎ সেন্ট্রাল যে election কমিশন, তার অধীনস্থ যে কলকাতার সিও অফিস, সেই অফিসটা কার্যত তৃণমূলের দ্বিতীয় পার্টি অফিসে পরিণত হয়েছে এবং সিও অফিস নিয়ন্ত্রিত হয় তৃণমূল কংগ্রেসের নির্দেশের দ্বারা, এবং সেখানকার সিইও বা তার অধীনস্থ অফিসারদের ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেস যে নির্দেশ দেবে সেই নির্দেশের বাইরে এক পাও চলতে। যার জন্য গতকাল নির্বাচনে চারিদিকে যখন প্রহসন হচ্ছে, চারিদিকে যখন বিরোধীরা আর্তনাদ করছে, বিরোধীরা অভিযোগ দায়ের করেছে, নির্বাচন কমিশন কিন্তু ফুৎকারে সেই অভিযোগগুলো উড়িয়ে দিয়েছে, ন্যূনতম এনকোয়ারি পর্যন্ত করেনি এবং পরিষ্কার বলে দিয়েছে যে এই অভিযোগের কোনো সারবর্তা নেই। না পাওয়া গেছে কুইক রেসপন্স টিম, না পাওয়া গেছে কোনো অবজারভারকে, ফোন করে করে অবজারভারদের খুঁজে হয়রান হয়ে গেছে বিরোধী প্রার্থীরা, অবজারভাররা আসেননি। অর্থাৎ সিইও অফিসের এই যে ভূমিকা এবং তৃণমূল তাদের যেভাবে কন্ট্রোল করে কালকে ভোটটা করেছে অন্য ভোটগুলোর মতো, এটা কিন্তু তৃণমূলের জয়ের তৃতীয় কারণ বলে আমি মনে করেছি।
চতুর্থ যেটা কারণ সেটা হচ্ছে যে তৃণমূলের কাছে এই আরজিকর কাণ্ডের পরে এইটা ছিল একটা অ্যাসিড টেস্ট। আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে মফস্বল শহর, শহর অঞ্চল এবং কিছুটা গ্রাম ছোঁয়া যে শহরগুলো, সেই সব মানুষের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে একটা নেতিবাচক মানসিকতা জন্ম নিয়েছিল এবং সেই কারণে তৃণমূল চেয়েছে যে এই নির্বাচনের মধ্যে দিয়ে তারা 6টা সিটেই জয়লাভ করে এটা প্রমাণ করবে যে আমাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা। সে আরজিকরের ঘটনা থেকে শুরু করে চাকরির যে নিয়োগ দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সর্বত্র দুর্নীতি, পুলিশি রাজ, গণতন্ত্রকে হত্যা করা, সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এই সমস্ত বিষয়টা যে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো একেবারেই ভ্রান্ত ছিল, তৃণমূলের প্রতি বিরাট জনসমর্থন ছিল, এইটা কিন্তু তাদের একটা অ্যাসিড টেস্ট ছিল। এবং যে কারণে তৃণমূল কংগ্রেস কালকে ঝাঁপিয়ে পড়েছিল যে এইটা প্রমাণ করার জন্য, তার জন্য সর্বশক্তি তারা প্রয়োগ করেছে এবং তারা সফল হয়েছে। এটাও কিন্তু তৃণমূলের একটা জয়ের এবং বিপুল জয়ের সবকটা আসনের জয়ের অন্যতম কারণ। আর 5 নম্বর কারণ যেটা, সেটা তো আপনাদের কাছে আমাকে বলতেই হবে, শুধু তৃণমূলের দোষ দিয়ে লাভ নেই। যদিও এই রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই, শাসকের আইনটাই এই রাজ্যে মূল। আপনার আর্টিকেল 14 যেটা কিনা হচ্ছে আইনের শাসন, সেটা এই রাজ্যে নেই, এখানে শাসকের আইন চলছে। এখানে আর্টিকেল 19-এর 1-এর এ 1-এর বি, যেটা হচ্ছে মানুষের, সাধারণ মানুষের অধিকার সংবিধান প্রদত্ত, এগুলো এখানে নেই। সাধারণ মানুষের কোনো অধিকার নেই, তাদের vote দেওয়ারই অধিকার নেই, নাগরিকত্ব প্রমাণ করারই অধিকার নেই। তো আজকে এই রকম একটা অবস্থায় এই দোর্দণ্ড প্রতাপ যে শক্তি, এই দুর্বিনীত শক্তির বিরুদ্ধে যে মাজায় গামছা বেঁধে যে প্রতিরোধ করা, সেইটা কিন্তু বিরোধীদের মধ্যে কালকে সেভাবে দেখা যায়নি। কারণ বিরোধীদের গ্রামাঞ্চলে বা সমস্ত বুথে এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে সেই বাঁধনটা নেই এবং যার ফলে তৃণমূল মুক্তাঞ্চল পেয়ে গিয়েছিল, কোনো রকম সেভাবে কঠিন প্রতিরোধের মধ্যে পড়তে হয়নি। তো এই সমস্ত কারণগুলো আমার কাছে এসেছে, এই 5টা কারণ। এরপরে যদি কোনো কারণ থাকে আপনারা বলবেন। তৃণমূল আবারও বলছি 6টা কেন্দ্রে ড্যাং ডেঙিয়ে জিতবে আগামী 23 তারিখে নির্বাচনের ফলাফল ঘোষণা হলে দেখতে পারবেন। আর সেখানেও একটা নাটক চলবে। গণনা কেন্দ্রেও কিন্তু বিরোধী যারা কাউন্টিং এজেন্ট তাদের ওপরে চাপ সৃষ্টি হবে, তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা হবে, যেটা অতীতে হয়েছে আবারও হবে। অর্থাৎ ভোটের নামে একটা প্রহসন যেটা তৃণমূল তৈরি করেছে, এই পরম্পরাকে তারা 13 বছর ধরে বাঁচিয়ে রেখেছে। এবং কালকের ভোটের, যেটা গতকাল vote হলো, তার 23 তারিখে ফলাফল যখনই বেরোবে দেখবেন তৃণমূল যখন এটা একেবারে 32 পাটি বিকশিত করে সাংবাদিকদের সামনে বলবে যে আমাদের বিরুদ্ধে ওটা দেখলেন তো, সমস্ত অভিযোগই মিথ্যা, মানুষ বিরোধীদের কোনো কথায় কান দেয়নি, মানুষ আমাদেরকেই নির্বাচিত করেছে, সুতরাং আমাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ ওগুলো হচ্ছে পরিকল্পনা মাফিক, ওটা হচ্ছে একটা অপপ্রচার, এইটা বলে নিজেদের নিষ্কলুষ প্রমাণ করার চেষ্টা করবে। এবং 26 সালে যে নির্বাচন, সেই নির্বাচনের নিরিখে তারা এই বিষয়টাকে হাতিয়ার করে আবাস যোজনার দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সমস্ত কিছুকে তারা দূরে সরিয়ে রেখে আগামী 26 সালের নির্বাচনে ক্ষমতায় আসার জন্য তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করবে। এবং আমি বলে রাখি যে এই যে কেন্দ্রীয় বাহিনী যারা পুতুলের মতন দাঁড়িয়েছিল, যারা কোনো কাজ করেনি, নির্বাচন কমিশন যারা তৃণমূলের কথায় কাজ করেছে, বিরোধীদের কোনো অভিযোগকে গুরুত্ব দেয়নি, এই জিনিস সবটাই কিন্তু কেন্দ্রীয় bjp র নেতৃত্ব বা আরএসএসের নেতৃত্বের নির্দেশ অনুযায়ী হয়েছে। আজকে bjp র যারা দর্শক হয়তো আছেন তারা হয়তো আমার ওপরে খেপবেন, কিন্তু এটা মাথায় রাখবেন। আবারও বলেছি, কালকে আমি ভিডিও করেছি, তার লিঙ্ক আমি এই ভিডিওতে দিচ্ছি, দেখে নেবেন। কালকেও বলেছি, আজও বলেছি। আজকে কেন্দ্রীয় বাহিনী স্বরাষ্ট্র দপ্তরের অধীন, অমিত শাহ দপ্তরের অধীন, আজকে প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন হচ্ছে সিবিআই, আজকে অর্থ দপ্তরের অধীনস্থ হচ্ছে ইডি। তারা যেভাবে এই সরকারকে পরপর বাঁচিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর এই নির্বাচনের মধ্যে দিয়ে আপনারা যারা bjp র বুথ স্তরের কর্মী নেতা, আপনারা আক্রান্ত হচ্ছেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব চেষ্টা করে যাচ্ছেন আপনারা মরুন মরুন, কিন্তু আরএসএসের মা দুর্গাকে বাঁচিয়ে রাখতে হবে। তাই আমি আপনাদের কাছে বলবো যে ভাবুন, ভাবা চিন্তা করুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকে আমি এই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। আমি আশা করব আপনারা এই বক্তব্যটা শুনে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।